ছেলেকে নিয়ে দিনের জন্য গেছিলাম দিয়াবাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই জানেন এবং চেনেন এই জায়গাটা খুবই ভাইরাল। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এইখানে যে লেক আছে সেই লেকের পাড়ে। তো এখানে অনেকেই বিকেলে আসেন এবং অসাধারণ একটি ভিউ উপভোগ করেন। আর দিনে দিনে এখানের যে জাঁকজমকতা খুবই বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে দোকানপাট এবং জনবল খুবই বাড়তেছে দিন দিন। আর এই জায়গাটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আমি, আমার ছেলে এবং পরিবার সহ সবাই এসে এখানে জড়ো হয়েছি এবং এখানের যে ভিউটা, বিশেষ করে আপনার দেখা যায় যে মেট্রো রেল আসা যাওয়া করে, এখানে একটা দারুণ ভিউ। আর পাশে লেক, যে কারণে মনোমুগ্ধকর বাতাস এবং সব কিছু মিলিয়ে সত্যি অসাধারণ। আমরা এইখানে কিন্তু প্রায়ই আসা হয়, তারপরও আজকের ওয়েদারটার সাথে কিন্তু খুবই ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে এখানে আসলে সত্যি মনটা ভরে যায়। এখানে বিনোদনেরও অনেক জিনিস আছে, নাগরদোলা থেকে শুরু করে ঘোড়ায় ওঠা, নৌকা চড়া এবং আশেপাশে সকল কিছু সব মিলিয়ে ভিউটা অসাধারণ। বিশেষ করে যারা সত্যি জরাজীর্ণ এবং ডিপ্রেশনে ভুগতেছেন, তারা যদি এখানে একটা বিকেলের জন্য আসেন, আমার মনে হয় আপনার সেই ডিপ্রেশনটা কিছুটা হলেও কেটে যাবে। আমি সময় পেলেই কিন্তু এই জায়গাটায় আসি এবং এখানের কিছুটা টাইম পাস করি। সত্যি প্রকৃতি খুবই সুন্দর, আর এই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে যেতে দেওয়ারই সময়। আমরা সবাই কিন্তু খুবই ডিপ্রেশনে থাকি, অনেক ব্যস্ততার ভিতরে থাকি। একটু সময় পেলেই আমরা সবাই কিন্তু একটু রিফ্রেশমেন্ট খুঁজি। তো অবশ্যই এইসব জায়গায় আসলে মনটা ভালো হয়ে যায় এবং মনটা ভালো থাকে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে আসতে পারেন ফ্যামিলি সহ, অথবা একা আসলেও কিন্তু খুবই ভালো লাগে। ফ্রেশ যে বাতাসটা, এইটা খুবই মনোমুগ্ধকর। এই যে আমার ছেলেকে নিয়ে আসছি, খুবই ভালো লাগতেছে এবং ও যে ফিলটা পাচ্ছে, সত্যি ওর চেহারা দেখলেই বোঝা যায় যে ও খুবই আনন্দিত এবং উদ্বেলিত। কারণ এরকম একটা জায়গায় আসলে যে কেউই আমার মনে হয় যে তার সব কিছু ভুলে এই জায়গাটার প্রেমে পড়ে যাবে। তো বন্ধুরা, যারা এখানে আসতে চান, এই যে দৃশ্যটা দেখা যায় মেট্রো রেল যাচ্ছে, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আমি এখানে প্রায় আসি এবং এই জায়গাটাকে এখান থেকে গেলেও খুব মিস করি। এই জায়গাটা সত্যি আমার মনে জায়গা করে নিয়েছে। সত্যি সুন্দর, সত্যি সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং খুব কাছাকাছি, এখন রাস্তাও খুব ভালো, আসতে খুব সময় কম।